মূলত এই মামলাটি হচ্ছে গুলশান থানার থেকে মামলা। তো গুলশান থানাতে এই মামলাটি সিনথিয়া ইসলাম তিশার বাবা করেছিলেন যে তাকে সিনথিয়া ইসলাম তিশাকে প্রলুব্ধ করে ধর্ষণ করা হয়েছে, এই অভিযোগে এই মামলাটি করা হয়েছিল। তো ইতিপূর্বে গুলশান থানা থেকে এই মামলাটি তদন্ত করে প্রতিবেদন দাখিল করা হয়েছিল যে ঘটনার কোনো সত্যতা পাওয়া যায়নি এবং আসামিদেরকে অব্যাহতির জন্য আদালতে প্রতিবেদন দাখিল করার পরে সিনথিয়া ইসলাম তিশার বাবা এই মামলার বাদী সাইফুল ইসলাম তিনি নারাজি দরখাস্ত দিয়েছিলেন। বিজ্ঞ আদালত এই নারাজি দরখাস্তটি ন্যায় বিচারের স্বার্থে পিবিআইকে পুনরায় তদন্তের জন্য প্রেরণ করেছিলেন এবং পিবিআইয়ের তদন্ত প্রতিবেদনটি আজকে আদালতে উপস্থাপন করা হয়েছে। সেখানেও বলা হয়েছে যে এই ঘটনার সত্যতা পাওয়া যায়নি এবং আসামিদেরকে অব্যাহতির জন্য পিবিআইয়ের পক্ষ থেকেও আদালতে সুপারিশ করা হয়েছে। তো এটার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের বক্তব্য উপস্থাপন করেছি যে আসলে আসামিদের যারা রয়েছেন তাদেরকে বারবার হয়রানি করার জন্যই এ ধরনের কর্মকাণ্ড হচ্ছে এবং বাদী পক্ষের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা নারাজি দরখাস্ত দিবেন এবং সময় চেয়েছেন আদালতের কাছে। বিজ্ঞ আদালত উভয় পক্ষের বক্তব্য শুনে 13ই জুন হচ্ছে নারাজি দরখাস্তটি দাখিল করার জন্য এবং হচ্ছে এই বিষয়ে অধিকতর শুনানির জন্য রেখেছেন। তো আমরা আসলে আমাদের বক্তব্যগুলো বলেছি এবং আজকে সিনথিয়া ইসলাম তিশাও বিজ্ঞ আদালতে বলেছেন যে তার বাবা তাকে এবং তার হাজব্যান্ড খন্দকার মোস্তাক আহমেদকে হয়রানি করবার জন্যই বারবার এই ধরনের কর্মকাণ্ডগুলো করছে। তো তিনিও বিজ্ঞ আদালতে বলেছেন যে ন্যায় বিচারের স্বার্থে এই ধরনের হয়রানিগুলো বন্ধ হওয়া প্রয়োজন। বিজ্ঞ আদালত আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আগামী যে 13 তারিখ রয়েছে 13ই জুন সেই দিন এই বিষয়ে অধিকতর শুনানি করে হবে। তো আমরা আশা করছি যে আগামী 13ই জুন আমরা আসলে পরপর যেহেতু দুইবার দুটি সংস্থা থেকে এই প্রতিবেদন এসছে যে এই ধরনের ঘটনার সত্যতা নেই, এই ধরনের হয়রানিমূলক মামলা থেকে আমরা অবধি পাবো এবং আমরা ন্যায় বিচারটা পাবো, এটা আমরা আশা করছি। আজকে হচ্ছে আমরা জামিনটা বর্ধিত করার জন্য আদালতে আবেদন করেছিলাম, আদালত সেটি মঞ্জুর করেছেন এবং মানে জামিন আবেদনটি মঞ্জুর করার ফলে জামিনটা বর্ধিত হয়ে গেছে। এটি তিনি দাবি করছেন, তিনি আসলে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছেন। ইতিপূর্বে ঠাকুরগাঁও আদালতে তিনি একটি মিথ্যা মামলা করেছিলেন, সেই মামলাতে তিনি বলেছিলেন যে সিনথিয়া ইসলাম তিশাকে কিডন্যাপ করা হয়েছে। পরবর্তীতেও সেখানে দেখা গেছে যে এইটি তদন্ত করার পরে প্রমাণিত হয়নি এবং আদালত সেই মামলাটি খারিজ করে দিয়েছেন। এরপরে তিনি এইরকমই একই রকমভাবে অভিযোগ এনে কিন্তু সাইবার ট্রাইব্যুনালে একটি মামলা দায়েরের চেষ্টা করেছিলেন, সাইবার ট্রাইব্যুনালও সেটি খারিজ করে দিয়েছে। তো সুতরাং তিনি মামলাকে দীর্ঘায়িত করবার জন্য এবং আসামি যাদের বিরুদ্ধে তিনি অভিযোগ করেছেন হয়রানি করার জন্য তিনি দীর্ঘায়িত করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন জিনিস উপস্থাপন করার চেষ্টা করছেন, যেটা আসলে সত্যতা নেই এবং এই ধরনের কথাবার্তা বলে এগুলো আসলে বিভ্রান্তি করা ছাড়া কিছুই হচ্ছে না। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি পুলিশের তদন্তে এবং পিবিআই তদন্তে এটি প্রমাণিত চলে আসছে যে আসলে এরকম ঘটনার কোনো ধরনের সত্যতা নাই। সুতরাং এটা আমরা বলতেই পারি যে আসলে এই ধরনের যে ঘটনাগুলো অস্তিত্ব নাই সেগুলো দিয়ে আসলে মিথ্যা অভিযোগ করে হয়রানি করা এবং আদালতের সময় ক্ষেপণ করা ছাড়া আসলে আর কিছুই হচ্ছে না। আমরা মনে করি যে ন্যায় বিচারের সাথে আদালত আগামী 13ই জুন আসলে আমাদের পক্ষে আদেশ দিবেন। এই ধরনের বিষয়গুলো আসলে দেখেন আদালতের মামলায় বা কোথাও কিন্তু এগুলো উপস্থাপন করা হয়নি এবং এখানে আমরা আদালতের এজাহার বা কোথাও এরকম আসলে সুস্পষ্টভাবে এরকম কিছু ছিল না।
তিনি আজকে হঠাৎ করে একটি যখনই দেখেছেন যে এর আগে পুলিশের ইনভেস্টিগেশনের পক্ষে প্রতিবেদন আসেনি, আজকেও দেখলেন পিআইবি তদন্ত করেছেন এবং সেটি তাদের চাওয়ার পরিপ্রেক্ষিতেই কিন্তু হয়েছে, তাদের নারাজি দেওয়ার পরিপ্রেক্ষিতেই। তারপরে এখন আজকে নতুন করে একটা কিছু উপস্থাপন করার চেষ্টা করছেন। এটি আসলে আমি মনে করি যে এটি মামলার সাথে সম্পৃক্ত নয়, এগুলো আসলে ভিত্তিহীন বিষয়। এবং এই ধরনের কথাবার্তা উপস্থাপন করে তিনি আদালতের সময় নষ্ট করা ছাড়া আসলে কিছু করছে না। আসামিরা হয়রানি হচ্ছেন এবং আদালতের সময় নষ্ট হচ্ছে। আমরা মনে করি আদালতের সময় অত্যন্ত মূল্যবান, আমাদের অনেক মামলা রয়েছে বিচারাধীন। সুতরাং এই ধরনের মানে যে ধরনের অপ্রাসঙ্গিক বিষয়বস্তুগুলোকে উপস্থাপন করে আদালতকে বিভ্রান্তি করার সুযোগ নাই।